এটা হচ্ছে সাদিয়া ইসলাম, ওনার টিকটকের ইয়ার নাম। ওখানে উনি ভিডিওটা শেয়ার করেছেন। আমি মেয়ে হয়ে আসলে ওনার ভিডিওটা শেয়ার করছি, সরি, বাট উনি যেহেতু পাবলিকলি এটা শেয়ার করেছেন, তার মানে হয়তো ওনার সিগারেট খাওয়া নিয়ে ওনার পারিবারিক বা সামাজিকভাবে কোনো ধরনের কোনো ঝামেলা নেই। কিন্তু আমার ফ্যান ফলোয়ার্সরা যেহেতু আমার বিষয় খুব সেন্সিটিভ, তাই আসলে আমার এটা দেখাইতে হলো। So this is the real video. সবাই একটু ফেসবুক, টিকটকে সাদিয়া ইসলাম এই পেজটাতে ঢুকলেই বুঝতে পারবেন উনি এই ধরনের ভিডিও দিয়েছেন এবং এইটাই হচ্ছে সেই ভিডিওটা। তো যারা, thanks to my haters, love you guys, love you, thank you so much. তোমাদের জন্য আজকে আমার টিকটক ঘাটা লাগলো। যে এডিট করছো তার জন্য আমার সত্যি খুব খারাপ লাগতেছে ম্যান, মানে হইলো না, তাই না? এনিওয়েজ, ফান অ্যাপার্ট, আমি একটা অ্যাকশন নিবই, যতই এটা ক্লিয়ার হোক, এটা আমি অ্যাকশন নিবই। কারণ there is so many women যারা এই ছোটোখাটো বিষয় নিয়ে তাদের পরিবারের সামনে হয়তো আর মুখ দেখাতে পারবে না, কিংবা সামাজিকভাবে তাদেরকে অনেক কিছু সহ্য করতে হবে। অনেক মেয়ে তো সুইসাইড করে ফেলে ছোটো ছোটো বিষয় নিয়ে। So it's not normal. Cyber security প্রত্যেকটা উইমেনের জন্য খুব ইম্পর্ট্যান্ট হয়ে গেছে এই যুগে এসে। এটা তো ছোটোখাটো একটা ভিডিও, এরপরে অনেক সেন্সিটিভ ভিডিওতে এরকম ভিডিও এডিট করে মেয়েদেরকে বিপদে ফেলতে পারে। So we have to take action, we have to raise voice against it.
Чудеса, ревели наши голоса. Там ревели горы, мама. Там ревели горы, мама.
The girl, এটা হচ্ছে সাদিয়া ইসলাম, ওনার টিকটকের ইয়ার নাম। ওখানে উনি ভিডিওটা শেয়ার করেছেন। আমি মেয়ে হয়ে আসলে ওনার ভিডিওটা শেয়ার করছি, সরি, বাট উনি যেহেতু পাবলিকলি এটা শেয়ার করেছেন, তার মানে হয়তো ওনার সিগারেট খাওয়া নিয়ে ওনার পারিবারিক বা সামাজিকভাবে কোনো ধরনের কোনো ঝামেলা নেই। কিন্তু আমার ফ্যান ফলোয়ার্সরা যেহেতু আমার বিষয় খুব সেন্সিটিভ, তাই আসলে আমার এটা দেখাইতে হলো। So this is the real video. সবাই একটু ফেসবুক, টিকটকে সাদিয়া ইসলাম এই পেজটাতে ঢুকলেই বুঝতে পারবেন উনি এই ধরনের ভিডিও দিয়েছেন এবং এইটাই হচ্ছে সেই ভিডিওটা। তো যারা, thanks to my haters, love you guys, love you, thank you so much. তোমাদের জন্য আজকে আমার টিকটক ঘাটা লাগলো। যে এডিট করছো তার জন্য আমার সত্যি খুব খারাপ লাগতেছে ম্যান, মানে হইলো না, তাই না? এনিওয়েজ, ফান অ্যাপার্ট, আমি একটা অ্যাকশন নিবই, যতই এটা ক্লিয়ার হোক, এটা আমি অ্যাকশন নিবই। কারণ there is so many women যারা এই ছোটোখাটো বিষয় নিয়ে তাদের পরিবারের সামনে হয়তো আর মুখ দেখাতে পারবে না, কিংবা সামাজিকভাবে তাদেরকে অনেক কিছু সহ্য করতে হবে। অনেক মেয়ে তো সুইসাইড করে ফেলে ছোটো ছোটো বিষয় নিয়ে। So it's not normal. Cyber security প্রত্যেকটা উইমেনের জন্য খুব ইম্পর্ট্যান্ট হয়ে গেছে এই যুগে এসে। এটা তো ছোটোখাটো একটা ভিডিও, এরপরে অনেক সেন্সিটিভ ভিডিওতে এরকম ভিডিও এডিট করে মেয়েদেরকে বিপদে ফেলতে পারে। So we have to take action, we have to raise voice against it.
Ревели наши голоса.
Горы, мама. Горы, мама.